আপনাদের প্রতি শান্তি সালাম শুভেচ্ছা রইল। এই যে প্রকৃতির মাঝখানের থেকে কোরবানি, কোরবানি, হজ, কোরবানি, হজ, হজের মধ্যে তাওয়াফ, ইয়াউমাল উকুফ, আপনার হজ শুরু হয় ইয়াউমুল উকুফ মানে অবস্থানের দিনগুলো। আপনার মিনাতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। মিনা, ওই মসজিদটার নাম হলো ওখানে পাঁচ ওয়াক্ত মিনাতে থাকতে হবে। তারপরে চলে যেতে হবে পরের দিন নয় তারিখ, আট তারিখ মিনায়, অর্থাৎ সাত তারিখ রাত থেকেই মানুষজন মক্কা থেকে শুরু করে হজের বিধানাবলী বলছি। তারপরে আট তারিখ মিনায় অবস্থান করে, নয় তারিখ ভোরে চলে যায় আরাফাতে। আরাফাতে সারাদিন অবস্থান করে, অবস্থান করে সূর্য ডোবার সাথে সাথে দৌড় শুরু করে। ওখানে জোহর আসর একসাথে পড়তে হয়। ওখান থেকে দৌড় দিয়ে চলে আসতে হয়। হেঁটে, পায়ে হেঁটে আসলেই ভালো, গাড়ি করে অনেক জাম থাকে, ভিড় থাকে। তারপরে মুজদালিফায়, মুজদালিফায় এশা মাগরিব একসাথে পড়তে হয়। তারপর ওখানে খাবার দাবারের দাম খুব বেশি, যা পান বিভিন্ন জনে যা বেচে খেয়ে দিয়ে ঘুমিয়ে থাকবেন। ওই মসজিদে, ওখানে একটা মসজিদ আছে মুজদালিফায়, মসজিদে আরবিতে বয়ান হয়, অত বোঝা যায় না, বাংলা টাংলা করে না, ওদের উচিত ছিল এগুলো বিভিন্ন ভাষায়, ইন্দোনেশিয়ান ভাষায়, বাংলা ভাষায় করে না। তেল বেচা পয়সা খায় আর বিমান টিমান করে তার জন্য ধরে আছে আর কি, বোঝেন নাই? মানুষ যাতে বুঝে ওই ধরনের তো সিস্টেম করতে পারে, কয় টাকা লাগে, হ্যাঁ? করে না। তো ওখানে আপনি বিভিন্ন দেশের লোক পাবেন, খোলা আকাশের নিচে অবস্থান করতে হবে, বৃষ্টি বাদলা তো নাই, মাঝে মধ্যে বৃষ্টি হইলে অসুবিধা, ছাতা কিনতে হয়। আমি একটা ছাতা কিনছিলাম পাঁচ রিয়াল, এটা চুরি করে চুরে নিয়ে গেছে। মক্কায় চোর আছে, মক্কায় বলে চোর নাই, ওই বাঙালিরা চুরি করছে আমার রুম থেকে, ছাতাটা চুরি করে নিয়ে গেছে, বুঝছেন? এই দেখেন, এই দেশে ঠান্ডা, আজকে রোজা রাখছি, ঠান্ডা, মরুভূমি অঞ্চল, মেরু অঞ্চল, মরু না মেরু, উত্তর মেরুর কাছাকাছি তো। তো মুজদালিফায় আপনি এশা মাগরিব এশা একসাথে আদায় করবেন, তারপরে ঘুমিয়ে যাবেন, খাওয়া দাওয়া করে ভোর রাত্রে উঠে ফজরের সালাত আদায় করে দৌড় শুরু করে দিবেন। কোথায়? এটা দশ তারিখ। দৌড় শুরু করে দিলেন, দৌড়ে দৌড়ে যায় পাথর মারতে হবে। সবাই একসাথে মারতে যায়, মরিয়েন না, অনেকে মরে পাথর মারতে গিয়ে। কেউ সকালে যাবেন, কেউ দুপুরে, কেউ বিকালে, কেউ এরকম বাগযোগ করে যাইয়েন, গেলে সুবিধা হবে। পাথর মাইরে টেরে এসে মাথা মুড়াইয়া ফেলবেন।
তখন ইহরাম খুলে ফেলবেন। এই তো, তারপরের দিন পাথর মারবেন, তারপরের দিনও মারবেন, এইভাবে। তো এইভাবে পাথর মারতে হয়। তিন সাত একুশ, তিন সাত একুশ, বিয়াল্লিশটা প্রথম দিন ষাটটা, পরে দুই দিন তিন সাত একুশটা বিয়াল্লিশ আর সাত উনপঞ্চাশটা। পাথরগুলো নিয়ে আসবেন মুজদালিফা থেকে, ঠিক আছে, হজের বিধান। তারপরে আপনি ওই যে প্রথম দিন ওই যে দশই কোরবানি দিয়ে দিবেন। কোরবানির দশ তারিখ দেওয়া যায়, এগারো তারিখ দেওয়া যায়, বারো তারিখ দেওয়া যায়, তিন দিন। উট কোরবানি দেওয়া যায় সাত ভাগে, অথবা ছাগল, আমরা ছাগল কোরবানি দিয়েছিলাম। তো কিছু বাঙালি আছে, ওরা আবার চোর সামার, ওদের কাছে দাঁড়িয়ে দিলে চুরি করে, কোরবানি দেয় না, টাকাটা মাইরে খায়। তো মক্কায় যে চোর আছে তার প্রমাণ দিলাম। তো এই হলো হজের বিধান। এরপর আপনার তাওয়াফ, ফরজ তাওয়াফ করে আপনার হজ শেষ, চলে আসবেন। যারা আগে যায় তারা আগে চলে আসে। ওই যে বিমানের আবার সময় পাওয়া লাগে তো, ওই জন্য এক মাস লাগে। আগে তো ছয় মাস লাগতো, জাহাজে করে ডাগর ডাগর করে যাইতো আইতো। তো ঘুষখোর, সুদখোর, হারামখোর যেগুলা অবৈধ উপার্জন করে ওদের হজ হয় না, বুঝছেন? বেনামাজির হজ হজ হয় না। হজ হলো একটা ফরজ কাজ, কাদের জন্য? মুমিনদের জন্য। যারা আসলে মুমিন তাদের জন্য হজ ফরজ। যারা মুমিন না, যেমন রাসূল হাদিস, যারা ফজরের সালাত আদায় করলো না সে শয়তান হয়ে গেল, শয়তানের দলভুক্ত, কাজে তার জন্য কোনো হজ নাই। হজ হলো মুমিনদের জন্য। তো মুমিনরা হজ আদায়, উফ ঠান্ডা লাগে রে, মুমিনরা হজ করবে। তো হজ হলো একটা ফরজ কাজ। ওই যে আবার বলে না, মক্কায় এক লক্ষ, মদিনায় পঞ্চাশ হাজার, মদিনায় এক হাজার, মিথ্যা হাদিসের নানান রকম বয়ান পাইবেন, এগুলো ভুয়া কথা। হজ হলো ফরজ, আপনার পাস করার পাশ করার জন্য ফরজ। তাহলে আল্লাহ বলছেন সূরা ইখলাসের মধ্যে, আমি নিরপেক্ষ, অনপেক্ষ, আমি কারো পক্ষপাতিত্ব করিয়েন না, আমি কারো পক্ষপাতি করি না, আমি নিরপেক্ষ। তাহলে মক্কায় যে জন্মাইছে হে এক লক্ষ সোয়াব পাইল, আর আপনি পাইলেন সাতাইশ গুণ, কেমন হইল? আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা হইল না? এই সমস্ত ধর্ম ব্যবসায়ীদের কথায় কান দিলে মরছেন। মক্কার ঘরে শুধু ফরজ সালাত আদায় করবেন, নফল তো ঘরে আদায় করতে বলছে রাসূল। বলছেন ফরজগুলো মসজিদে আর বাকিগুলো ঘরে আদায় করো। এটা হইল সেই ঘর যেখানে থাকি। তাহলে ওই যে এক লক্ষ রাকাতের সব, এই কাহিনী, এগুলা বানোয়াট হাদিস। আমার কথা শুনলে তো অনেক হজম করতে পারবেন না। হজম না করলে আমার সত্য বলতে হবে, তাতে কিছু যা আসে না। নবীদের কথা তো হজম করতে পারে না হারামখোরেরা, ঘুষখোরেরা, দুর্নীতিবাজরা। হারামখোর, ঘুষখোর, দুর্নীতিবাজরা। আমার কথা এই দেখেন, এখনো কিন্তু সূর্য আছে ওদিকে ওদিকে, ওই আকাশ বাতাস, এই পাতা ছিল না কিছু এই গাছে, ওই গাছ ছিল সাদা সাদা, সব সবুজ হয়ে গেছে। ওই সাদা, একবার প্রথম সাদা পাতা গজাইছে সবুজ। কি সবুজ দেখছেন, এমন সবুজ, ধুল নাই, বালু নাই, কিচ্ছু নাই, ঠান্ডা হাওয়া, ঠান্ডা, গরম আর গরমে ঘাম টাম কিছুই নাই এখানে। তাহলে আপনার এক লক্ষ সোয়াব মক্কায় যারা জন্মাইছে তারা, আর আপনি যে বাংলাদেশে জন্মাইলেন, আপনারা কি আল্লাহ পাঠাইছেন না আপনি নিজে নিজে বাংলাদেশে জন্মাইছেন? তো মক্কার ওই যে আবু জেহেলের বংশধররা এখন নামাজ পড়বো আর এক লক্ষ সোয়াব পাইছেন কই? সমস্ত ভণ্ডামি কথাবার্তা। আরে ফরজ সালাত তো মসজিদ আদায় করতে হবে, বাকি সালাত ঘরে। তো নফল সালাদের আবার এক লক্ষ কি, ফরজ সালাদ আবার এক লক্ষ দুই লক্ষ কি? এটা পড়লে পাস, না পড়লে ফেল। ফরজ সালাত আদায় করলে জান্নাত, আর আদায় না করলে জাহান্নাম। হ্যাঁ, zero one zero binary system. এই জিনিসগুলো বুঝতে তো সাধারণ কমন সেন্স অ্যাপ্লাই করলে হয়। আমরা যদি আমাদের কমন সেন্স অ্যাপ্লাই করি তাহলে এই জিনিসগুলো ইজিলি বোঝা যায়। Nothing difficult to us, but we are not ready to apply our common sense. Common sense common, but we are not ready to apply it. This is the difficulty. Religion is for peace. Huh? Religion is not for um, make war, not for divide and rule, not for creating হিংসা, বিদ্বেষ, জিলাস, জিলাসনেস, হ্যাঁ, প্রাউডনেস, এগুলা না। ধর্ম এটা হলো শান্তি, শান্তির জন্য peace, establish peace among the people, among the humanity, establish welfare, assist each other for their work. এটাই হলো ধর্ম। আর এখানে কি কোরবানি করবে কেন? উৎসর্গ করবে আল্লাহর উদ্দেশ্যে। Only for the satisfaction of Allah the Almighty we do so. তো this is the sacrifice. Eid ul Azha, festival of কি? Slaughter. For what? For the satisfaction of Allah the Almighty. তো আল্লাহ বলছেন এই যে চতুষ্পদ প্রাণী আনাম আমি সৃষ্টি করেছি তোমাদের খাবারের জন্য, অতএব তোমরা কি হও? গ্রেটফুল হও টু your creator universe. তো এই যে হজের নিয়মকানুন বললাম, আপনার ফরজ তাওয়াফ শেষ করে মাথা মুড়িয়ে আপনি সোজা ওই যে তারপরে চলে যাবেন মিনায়। তিন দিন অবস্থান করতে হয়, দশ এগারো বারো, বারো তারিখ বিকালে অথবা তেরো তারিখ সকালে। এরপর আপনার শেষ বিদায় তওয়াফ করে আপনার যার যার দেশের দিকে আপনি চলে যাবেন।
এই হলো হজ। হজ কার জন্য? যার সম্পদ আছে, যার সামর্থ্য আছে তার জন্য হজ। বৈধ উপার্জনকারীর জন্য, হারাম উপার্জনকারী, অবৈধ উপার্জনকারী, ইলিগাল আর্নার, তাদের জন্য হজ নয়। যারা টোটালি মানে totally not submissive to Allah the Almighty, they need not go to Makkah for performing Hajj. হজ পালনের জন্য তাদের সেখানে যাওয়ার কোনোই দরকার নাই, নো নিড। বুঝতে পারছেন? কোনো দরকার নাই। সে হজ টজ পালন করে ঘুষ দুর্নীতির পাপ মোচন হবে না কিন্তু, মনে রাখেন। হজ পালন করলে আপনি একটা ফরজ কাজ করলেন, কিন্তু হারাম পয়সা দিয়ে আপনি হজ করবেন, ঘুষ খাবেন, দুর্নীতি করবেন, দেশের জনগণের টাকা মেরে খাবেন, বাংলাদেশ ব্যাংকের টাকা মারবেন, ইসলামী ব্যাংকের টাকা লুটপাট করবেন, সাইফুল আলম গং, আব্দুল আজিজ গংরা কুইক রেন্টাল দিয়ে চুরি চামারি করবেন, আপনার নষ্ট আমলা, নষ্ট ব্যবসায়ী, নষ্ট চোর বাটপার, নষ্ট আজে বাজে থার্ড ক্লাস মার্কা ওদেরকে বিচারক বানিয়ে যারে তারে ফাঁসি দিবেন, বদমাশি করবেন, খুন করবেন নানান কায়দায়। এটাকে জুডিশিয়াল কিলিং বলে বলে হ্যাঁ, এই সমস্ত চুরি চামারি করে হজ করে কোনো লাভ নাই, বুঝছেন? চোর বাটপারের কোনো ধর্ম নাই। চোর বাটপার দুর্নীতিবাজদের ধর্ম হলো দুর্নীতি করা, মিথ্যাবাজদের ধর্ম হলো মিথ্যাবাজি করা, দুষ্কর্মকারীদের ধর্ম দুষ্কর্ম করা, আর প্রকৃত ধর্ম হলো সৎকর্ম করা। ঠিক আছে? তো সৎকর্ম করার সারাংশ বলে আমি শেষ করব, কেননা ইফতারের সময় হয়ে গেছে। একটু দেখেন আমেরিকার শহরের কি সুন্দর ছোট ছোট বাড়ি, যাতে রোদ পায় সবাই, দেখছেন নি? রোদ তো ওদিকে সরে যায়, শীত। ওই দোতলা বাড়ি, এই দোতলা বাড়ি, দোতলা, দোতলা আমার বাড়ি নেই। এই বাড়ি থেকে ওই বাড়ি কত দূর দেখছেন? ওই বাড়ির পাশের রাস্তা, এই বাড়ির পাশের রাস্তা, দুই রাস্তার মাঝখানে জায়গা দেখছেন কত? দেখছেন? চাইলে চোখের দৃষ্টিশক্তি ভালো হয়, অক্সিজেন নেবেন, ফুসফুস স্বাস্থ্য ভালো থাকবে। কয় মিনিট? ও ঠিক আছে, তাহলে আমাদের ইফতারির সময় হয়ে গেছে। তাহলে সরল কথা হলো, ইসলাম জিস্ট হলো সকল প্রশংসা জগৎ সম্প্রতি আল্লাহর, যিনি দয়াময় পরম দয়ালু, কর্মফল দিবসের মালিক, আমরা শুধু আপনারই গোলামি করি। আমাদের সরল পথ দেখান, ভালো লোকদের পথ, খারাপ লোকদের পথ না, আমিন। এটা হলো সারাংশ ফাতেহা। সরল পথ হলো আল্লাহ গোলামি করবে, আল্লাহর সাথে শরিক করবে না, পিতা মাতার ভালো ব্যবহার করবে, সন্তান হত্যা করবে না, ন্যায় বিচার করবে, এতিমের সম্পত্তি গ্রাস করবে না, অসহায় দুর্বলের সম্পত্তি গ্রাস মাপ ওজনে ঠিকমতো দিবে, ন্যায় বিচার করবে, আল্লাহর সাথে আল্লাহর আনুগত্য করবে। এটাই হলো আল্লাহর বিধান। এটা মানবে, এটা যারা মানবে না তারা জাহান্নামে যাবে, যারা মানবে তারা সৎ, তারা জান্নাত পাবে। সারাংশ। আসসালামু আলাইকুম। ঢুকে গেলাম ঘরের মধ্যে, ওই দেখেন ইফতারের জন্য।
হুম, করো। আমি।